আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মালয়েশিয়া অলরেডি আমাদের কাছে অ্যাটেস্টেড এসে পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া দুর্বার গতিতে কাজ চলছে। যারা যেতে চান মালয়েশিয়াতে দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত আমাদের মাধ্যমে আপনারা ফাইল প্রসেস করেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই এবং ফাইলের সাথে কোনো পেমেন্ট নেওয়া হচ্ছে না। দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি যাবে, এনআইডি কার্ড, পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের। আর অবশ্যই আসার পূর্বে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বা এই নাম্বার আপনাদের পিডিএফ করে আপনাদের সব পাসপোর্টের ছবি দিয়ে দেন। আর যারা একশো দুশো ফাইল দিবেন তারা দ্রুত যোগাযোগ করেন। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা সব প্রত্যেকটা ডিমান্ড লেটারের বিস্তারিত দিচ্ছি। এখানে একশো জন ওয়ার্কার নেবে যে ফার্ম বাগান রয়েছে এবং প্লান্টেশনে, আর এগ্রিকালচার সেকশনও নেওয়া হচ্ছে কর্মী। এখানে প্রত্যেকটা ডিমান্ড লেটার দেওয়া আছে, আট ঘন্টা ডিউটি ওভার টাইম থাকলে আপনারা যে মালয়েশিয়ার যে শ্রম অনুযায়ী সে অনুযায়ী পেয়ে থাকবেন। ষোলোশো রিঙ্গিত বেসিক বেতন হবে, আর সপ্তাহে একদিন বন্ধ থাকবে, মাসে চার দিন বন্ধ থাকবে। এই হলো ডিমান্ড লেটারের প্রতিটা কাগজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পঁচাত্তর জন ওয়ার্কার নেবে এগ্রিকালচার আর প্লান্টেশনে। অতএব আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আর যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান, বিভিন্ন অফিস আছে, আপনারা অফিস অফিস রয়েছে, আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান আপনারা নির্দ্বিধায় নির্ভেজালে কাজ করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।